ষড়যন্ত্রের জন্য শুভেন্দু অধিকারী এবং রেখা পাত্রকে গ্রেপ্তার করা উচিত, ব্যারাকপুরে বললেন স্নেহাশিস চক্রবর্তী। সন্দেশখালীতে মিথ্যে ঘটনা সাজিয়ে রাজ্যকে বদনাম করার জন্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বসিরহাট loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে গ্রেপ্তার করা উচিত। ব্যারাকপুরের এক দলীয় কর্মসূচিতে যোগদান করে দাবি করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেতা স্নেহাশিস চক্রবর্তী। এদিনের সভায় মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান উত্তম দাস, উপপৌর প্রধান সুপ্রভাত ঘোষ, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি নৌসাদ আলম, ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজা পাসওয়ান সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌর পিতা, পৌরমাতা এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
না, উনি জানেন না, উনি উনি একেবারে টোটালটাই মূর্খ মানুষ একজন। ওনার কোনো ধ্যান ধারণা আছে নাকি কেন্দ্র কিভাবে চলে, রাজ্য কিভাবে চলে? কেন্দ্র রাজ্য দু পক্ষই সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় চলে। কেন্দ্র প্রতিদিন প্রতিটি মানুষের মাথার উপর থেকে জিএসটি সেস সংগ্রহ করে নিয়ে যায়, এখান থেকে নিয়ে যায়, এবং তার একটা অংশ কেন্দ্রীয় প্রকল্পের মাধ্যমে ফেরত দেওয়ার কথা, এটা ম্যান্ডেটারি অধিকার। সেই টাকা কেন্দ্রীয় সরকার আটকে রাখতে পারে না। আমার বাংলার মানুষের মাথার উপর থেকে কর সংগ্রহ করে নিয়ে গিয়ে তুমি গুজরাটে খরচা করবে, তুমি উত্তরপ্রদেশে একশো দিনের কাজ চালাবে, বাংলার একশো দিনের কাজ বন্ধ থাকবে, এটা কখনো হতে পারে না। এটা arjun সিং বোঝে? কেন্দ্রীয় সরকার, ওটা তো আমাদের প্রাপ্য টাকা, কেন্দ্র দান করছে না। এটা বিজেপির বাবার টাকা নাও, নরেন্দ্র মোদীর পকেটেরও টাকা নয়। বাংলার মানুষের করের টাকা ফেরত দিতে হবে। এরা অনৈতিকভাবে এইভাবে আটকে রেখেছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন তো চলবেই, এবং এই নির্বাচনে বাংলার মানুষ এই বঞ্চনার বিরুদ্ধেই রায় দেবে এবং বাংলা বিরোধী এই বিজেপিকে একেবারে শিকড় থেকে উৎপাটিত করে দেবে বাংলার মানুষ এই নির্বাচন।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়।